যে সামনে দেখো একটি ভ্যান, এই যে ভ্যানের মধ্যে বাঁশ বাড়তি হয়ে আছে। দেখো একটি ভ্যানের মধ্যে কতজন লোকজন বসে আছে। তাহলে এই ভ্যানটিকে তোমাকে ওভারটেক করতে হলে অবশ্যই সতর্কভাবে সাবধানে ওভারটেক করতে হবে, হর্ন দিতে হবে এবং দেখে শুনে সাবধানে কি ওভারটেক করতে হবে, বুঝতে পারছো? এই যে তুমি সতর্কভাবে সাবধানে ভ্যানটিকে ওভারটেক করছো, খুব সুন্দর হয়েছে। তাহলে অবশ্যই যদি কোনো চার্জার ভ্যানে, যে কোনো ভ্যানে, যে কোনো গাড়িতে যদি মালামাল যদি থাকে, ওই ভ্যান থেকে অবশ্যই সাবধানে সতর্কতার সহিত গাড়ি নিয়ে ওভারটেক করতে হবে, বুঝতে পারছো? বাংলাদেশের অনেক নতুন ড্রাইভার অথবা দক্ষ ড্রাইভার ওভারটেক করার সময় কি দুর্ঘটনার সম্মুখীন হয়, বুঝতে পারছো? তাহলে অবশ্যই তোমাকে দায়িত্ব সহকারে সতর্কতার সহিত ওভারটেক করতে হবে, যে কোনো রোডেই হোক। আমি তোমাকে যে বিষয়গুলি শিখাইছি অবশ্যই তোমাকে সেই বিষয়গুলি মনে রাখতে হবে, সেই বিষয় অনুযায়ী গাড়ি চালাতে হবে, বুঝতে পারছো? এটি হচ্ছে তিন রাস্তার সংযোগস্থল। এই যে হর্ন দিচ্ছ, অন্ধকার বাঁক, অন্ধকার বাঁকে অবশ্যই হর্ন দিয়ে গাড়ি চালাইতে হবে এবং গাড়ি নিয়ে কি সামনের দিকে অগ্রসর হতে হবে, বুঝতে পারছো?